নমস্কার, আজ আমি এসেছি কিছু গাছ দেখাবো বলে। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। অনেক কিছু গাছ কেউ চেনেননি, তাই আমি আজকে গাছের বিবরণ দেখিয়ে দেবো বা গাছে কিছু কিছু যেটা কাজ হয় সেটাও মুখে বলে দেবো। আসুন তাহলে গাছ দেখানো যায়। চাদর খুব তিতো, পরিষ্কার করে দেখুন ফুলটা কেমন। এটি একটি চাঁদর গাছ, বনে বাদাড়ে অনেক হয়, যে চিনতে পারে সে চিনে নেয়। পাতা ঠিক রামবাসকের পাতা মতো কিছুটা। এইটি একটি রামবাসক, রামবাসকের পাতার মতন, এগুলি পুরো রামবাসকের পাতা মতন। এটি হচ্ছে চাঁদর গাছ। এটি হচ্ছে সর্পগন্ধা, অনেক লোক সর্পগন্ধাকে বলে, কিন্তু আমরা বলি এটা হচ্ছে চাঁদর। এই এর মূল, এর যে মূল অনেক সময় ছোট এবং বড়দের কোনো কব উঠছে নি, ওষুধ ফষুধ খাওয়ার পরেও কিছু হচ্ছে নি, তাই এই গাছের মূল এক গাঁট এক গাঁট নিয়ে গঙ্গা জল বেটে খেয়ে নেবেন সকাল এবং বিকেল, তিন চার দিন খাওয়ার পরে এই কব উঠতে থাকবে। একবার পরীক্ষিত জিনিস, ভালো করে দেখে রাখুন। এটি চাঁদর, এটি ফুলটি হয়েছে এখানে চাঁদর। আচ্ছা, আর একটি দেখাবো গাছ। এটি দেখুন, এটি তাল গাছ। এই তালে কিন্তু ফল হয়নি, তন্ত্রবিদ্যার তাল গাছ। তাল আর বেতাল বলে, সে হচ্ছে তাল গাছ। দেখুন, পরিষ্কার করে দেখুন পাতাটা, তাল গাছ। আচ্ছা, এবার দেখাবো বেতাল। এই দেখুন বেতাল, বেতাল গাছ পুরো খেজুর কাঁটার ডগের, যেমন ডগে কাঁটা থাকে সেরকম কাঁটা, প্রত্যেকটাই কিন্তু কাঁটা। ভালো করে ভালো করে দেখুন, লম্বা লম্বা পাতা হবে। এরকম একটি জাতি আছে সে পেঁয়াজ সাইয়ের মতন, সেটা কিন্তু বেতাল নয়। দেখুন, এটা হচ্ছে বেতাল, এটি বেতাল।
এটি বিচ্ছেদেরও কাজ হয় এর মূল, এবং বাড়িতে রাখলে চোর ডাকাত আসবেনি। এটি হচ্ছে বেতাল, দেখুন ভালো করে। এই গাছ একবার লাগালে অনেক দিন বাঁচে, ঠিক জিনিস সেরকম। এটা হচ্ছে বেতাল। একে তুলতে হলে একটি, এর মূল তুলতে গেলে একটি কুলো চাই, কুলো কুলো এদিক দিয়ে আড়াল করে তবে তুলতে হবে, নাহলে চোখে মুখে লেগে যাবে। খুব সাবধানে তুলতে হবে কিন্তু, খুব সাবধানে, কুলো না হলে তুলবেন নি কেউ। এর মূল কুলো চাই, কুলো আড়াল করা হলো বা যে কোনো বেতালেই গাঁথা হয়ে যাবে, তার জন্যই এর নাম বেতাল। বেতাল। চলুন এবার বাসক, রাম বাসক, দেখুন পাতা, এর পাতায় সর্দি কাশি হলে হ্যাঁ লবঙ্গ, চার পাঁচটি দারুচিনি, গোলমরিচ এবং মিছরি দিয়ে ফুটিয়ে আদার রস দিয়ে খালি পেটে দুবেলা খাওয়ালে সর্দি কাশি কমে যায়, বাচ্চা এবং বুড়োদের। রামবাসক, এসব রামবাসক। আজকে এই চার পাঁচটি গাছে দেখালাম, আবার পরের ভিডিওতে দেখাবো। এখন এই ভিডিওটি এখানে শেষ করলাম।